হ্যালো জনগণ, কি অবস্থা সবার? তো চলুন আজকের একটা হাস্যকর বিষয় দেখি, ঠিক আছে? সো এই ফেসবুকের পেজটা নাম হচ্ছে প্রবাহ নিউজ, ঠিক আছে? তো প্রবাহ নিউজ থেকে খুলনায় সেলারে এক ভাইয়ে একটা শার্ট কিনতে যায়, তো বাইরে হয়তো ভুলবশত বা যেমনি হোক দুইটা শার্ট তাকে আর কি দিছিল। সে ট্রায়াল রুম থেকে একটা শার্ট পইরা উপরে আরেকটা শার্ট আর কি পইরা চলে যেতেছিল শার্টের উপরে, ঠিক আছে? তো তার ট্যাক্সাও ধরছে। তো দেখুন, ধরার পরে এই এইখানে সে কি বলে, সে যে চুরি করছে তার কোনো আফসোসই নাই, ঠিক আছে? সে শুনুন, আপনারা মনোযোগ দিয়ে শুনুন সে কি বলে, ঠিক আছে? শুনলে বুঝবেন পুরাই হাস্যকর ভাই। আমি আস্তে আস্তে আমার মাথা মাথা নষ্ট। হ্যাঁ শুনুন।
কত বাড়িয়েছেন ভাই? দুইটা দুইটা বাড়িয়েছেন না?
আপনি দুইটা না কয়টা দিছি? হ্যাঁ, দুইটা দিছি।
পুলিশ ফোন দেন। আপনি গায়ে হাত দিলেন কেন?
তারপর পুলিশ ফোন সে
আচ্ছা, এইখানে কথাটা হলো উনি এই বাড়িটাই বলতেছে যে পুলিশ ফোন দেন, গায়ে হাত দিলেন কেন? ওনার কথা হইলো আমি চুরি করুম, ঠিক আছে, আমার ধরবি তোরা, ঠিক আছে, কিন্তু গায়ে হাত দিতে পারবি না, সাবধান, আমি চুর, ঠিক আছে বাবা, আমারা কিন্তু বলো গায়ে হাত দিস না বাবা, আমি চুর। আচ্ছা নেক্সট।
গায়ে হাত দিছি কেন?
গায়ে হাত দিলেন আমার গায়ে
তাই গায়ে হাত দিছি কেন? আপনি উইদাউট উইদাউট বিল উইদাউট বিল আপনি কেন জানি বেরোইছেন?
আপনি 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 কি করছেন? হ্যাঁ দিছি।
পুলিশ ফোন দেন। গায়ে হাত দিলেন কেন ভাই?
আপনি ফোন দেন, আপনি ফোন দেন,
উইদাউট বিল কেন জানি বেরোইছেন?
আচ্ছা, ফোন দিতেছি।
আপনি ফোন দেন।
গায়ে হাত দিয়েছেন আপনি দুইটা, আপনি দিয়েছেন তিনটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, উনি এখন এক্সপ্লেনও করতেছে কি ভাই কেমন লেভেলের চুর এখন দেশে চুর বাটপার দিয়ে বেড়ে গেছে, ঠিক আছে? উনি এখন এক্সপ্লেনও করতেছে যে কে কে ওনার হাত ওনার গায়ে হাত তুলছে, ওনারে টাচ দিছে, ঠিক আছে? উনি এক হিসাবে রীতিমতো এখানে থ্রেট দিতেছে, যারা এখানে ওনার ভুল, উনি যদি এখানে ভুল স্বীকার করে নত হয় তাহলে ছেলের তো একটা খারাপ ই না, আমার যা ধারণা যে এত একটা খারাপ স্বপ্ন যে ওনারা বাইন্দা রেখে দেব, পুলিশে দিয়ে দেব। উনি হয়তো ওইখানে যায় যদি ভালো মতো বলতো যে ভাই আমি কামাইতে পারি না, খাইতে পারি না, আমার মা বাবা টাকা পয়সা দেয় না, আমার একটা শার্ট দেন, ওনারা হয়তো এমনিতেই দিত। আচ্ছা যাই হোক, আমি এখানে এত কথা না পেঁচাই, অনেক লং হয়ে যেতেছে। হ্যাঁ দেখুন।
ঠিক আছে, ওকে ফাইন।
দিতে দিছে তো কি হয়েছে?
পুলিশ ফোন দেন।
হ্যাঁ, দিয়েছে তো কি হয়েছে?
আপনি ফোন দেন।
আপনি চুরি করেছেন কেন?
শার্ট কেন ছিললেন?
চুরি করেছেন কেন আপনি?
আমি দোষ করছি, আমি পুলিশে চলে যাচ্ছি।
আচ্ছা এইখানে আর একটা কথা, উনি বলতেছে শার্ট ছিললেন কেন, ঠিক আছে, এবং আবারও বলছে একই কথা, আমি চুরি করছি, হ্যাঁ আমি পুলিশে যাব, উনি আর কি নিজে যাবে। আচ্ছা এইখানে শেষ, তো এইখানে তেমন কিছু ঘটে না। এখন এই যে এদিকে একটা স্মারকলিপি লেখে, এই যে দেখেন, তাহলে বুঝেন এক একজন শপের ওনার কতটা ভালো হইলে বা শপের কর্মকর্তার কতটা ভালো হইলে এইরকম লিখিত নিয়ে ছাইরা দেয়, ঠিক আছে? উনারে কোনো কেস দেয় নাই, মামলা দেয় নাই, পুলিশও দেয় নাই, কিছু না।
চুরি করার অভিযোগ।
তো উনি যদি আগেই আপনার হচ্ছে গিয়া একটু বলতো যে ভাই ভুল হয়ে গেছে ক্ষমা করে দেন, তাইলে তো ক্ষমা করে দিত। কিন্তু উনি এখানে যে হারে চিল্লাইলো, আমার আমার সব হইলেই তো আমি ওনার জুতা পিটা করতাম।
তো গাইস দেখতেই পারলেন দেশের অবস্থা এখন বর্তমানে কি, ডিজিটাল চোর ঢুকে গেছে দেশে। এরা হলো ডিজিটাল চোর। এনজয় করেন গাইস, এনজয় করেন। বাংলাদেশ এমন একটা পরিস্থিতিতে আছে, বাংলাদেশ আর কি কারো মন থাকলে বিনোদনের অভাব নাই, ফেসবুকে ঢুকলে বিনোদন আর বিনোদন।